আজকে আমরা খাবো সেই মজার সুজির নাড়ু। এই যে দেখুন কত সুন্দর হয়েছে সুজির নাড়ুটা। আমি খুবই কম সময়ে এভাবে এত সুন্দর সুজির নাড়ু বানিয়ে নিয়েছিলাম। চলুন তাহলে আপনাদের সাথে একটু শেয়ার করা যায়। আমি এখানে ফ্রাই প্যান নিয়ে দিয়ে দিব 2 চামচ ঘি। এই যে দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। ঘিটা একটু হালকা গরম হয়ে আসলে এখন দিয়ে দিব আমি এখানে ছোটো বাটির 1 বাটি সুজি। আমি এখানে অল্প করে বানাইছি, আপনারা আপনাদের পরিমাণ মতো বানাইয়েন। সুজিটা দিয়ে দাঁড়ায় থাকা যাবে না, এটাকে নাড়তে হবে, না হলে এটা দলা পেকে যেতে পারে। এখন দিয়ে দিব স্বাদ মতো একটু লবণ। আমি মিষ্টি জিনিসে একটু লবণ খেতে পছন্দ করি, কেউ যদি না খেতে চান স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নাই। এই যে এটাকে অনবরত নাড়তে হবে, নাড়া বন্ধ করা যাবে না। নাড়তে নাড়তে 3 থেকে 4 মিনিট এটাকে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন আমি কিভাবে ভালো করে ভেজে নিচ্ছি। সুজির সাথে ঘির সাথে একটু বেশি করে নাড়াচাড়া করলে দেখুন হালকা একটু নাড়াচাড়া পাবে, তখনই মনে করবেন যে আপনার সুজিটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব পরিমাণ মতো চিনি। এই যে আমি এখানে 1.5 চামচ চিনি ব্যবহার করছি। আর এখানে দিয়ে দিব ছোটো কাপের 1 কাপ নারকেল। আমি এই নাড়ুটা নারকেল দিয়ে ব্যবহার করছি। আপনাদের হাতের কাছে যদি নারকেলটা নাই থাকে তাহলে না দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন দিয়ে দিব আমি মেজারমেন্ট কাপের 1.5 কাপ দুধ। আমি এখানে লিকুইড দুধ ব্যবহার করছি, আমার কাছে ছিল। আপনাদের কাছে যদি না থাকে আপনারা গুঁড়া দুধের পানির মধ্যে গুলিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। দুধটা আমি একেবারে দিই নাই, দুইবারে করে দিয়েছিলাম। দিয়ে আমি এটাকেও অনবরত নাড়তে হবে, নাড়া বন্ধ করা যাবে না। এই সুজির নাড়ুর মজাটাই হলো নাড়ার মধ্যে। দেখুন আমার সুজির নাড়ুর আটাটা হয়ে গেছে, এত ঘ্রাণ আসছে মানে আপনাদের বলে বুঝাতে পারবো না। আর এত কম সময়ে আমি সুজির নাড়ু বানিয়ে নিছি। আপনারা কোথায় থেকে আমার ভিডিওটি দেখেন কমেন্ট করে জানাবেন। যারা সে ফেসবুকে দেখেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে আমি এখন 2 থেকে 3 মিনিট এটাকে ঢাকনা দিয়ে রেখে দিব। দেখুন কত সুন্দর পারফেক্টভাবে আমার এই সুজির নাড়ুর আটাটা হয়ে গেছে। এখন আমি হাতের মধ্যে একটু ঘি মেখে এখন আমি নাড়ুগুলো বানিয়ে নেব। আপনারা, আমি আমার সাইজ মতো দিছি, আপনারা আপনাদের সাইজ মতো দিন। আমি উপর দিয়ে একটু সুন্দরের জন্য একটু ঘি কিশমিশ একটু কেটে দিছিলাম। দেখুন এত মজা হয়েছে এই নাড়ুগুলো। দেখুন যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনারা পাশে থাকলে আমাদের কাজ করার উৎসাহ বাড়ে। আমি আপনাদের একটা ভাঙিয়ে দেখাচ্ছি, এত মজার একটা সুজির নাড়ু। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।